উনি নাকি কত জায়গা থেকে বাল্ব লাগাইছে, কোনোটাতে আলোই পায় না। এটা হলো হাইলাক্স গাড়ি, এটা তাকে এসআইডি প্রজেকশন ছিল, সেটা ফেলে দিলাম। ফেলে দিয়ে বিল্ট ইন প্রজেকশন দিলাম এক সেট, ফগ বাল্ব দিলাম এক সেট, ডিফার বাল্ব দিলাম এক সেট।
ডিভারটা দিয়ে তো, ডিভারটা দেন।
এই রকম করার ক্ষেত্রে আমরা এই গাড়িটাতে কোনো ধরনের কাস্টমাইজ মডিফাই করি নাই, জাস্ট প্রত্যেকটা সেম টু সেম জিনিস, জাস্ট হচ্ছে আপডেট ভার্সনটা বসিয়ে দিলাম।
সেম বাল্ব।
প্রত্যেকটা প্রোডাক্ট আইওএসএ সার্টিফাইড এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
এটা ইতিহাস রেকর্ড। একটু কালো করে দেই, এই অবস্থা। হেড, ডিপার, ফগ সব এক জিনিস। এটা দিয়ে হচ্ছে মনে হচ্ছে দিনের বেলা।
বাংলাদেশে আমরাই সর্বপ্রথম মডিফাই কাস্টমাইজ প্রজেকশন করতে শুরু করি। গাড়ির জগতের কেউ তখন জানতোই না যে নন প্রজেকশন হেডলাইটেই প্রজেকশন করা যায়। বাংলাদেশের সর্ববৃহৎ motor parts market Bangla motor, আর বাংলা মোটরের সবথেকে বড় রিকন্ডিশন লাইট বিক্রেতা ছিলাম আমরা। এখন ঢাকা এবং ঢাকার বাইরে মডিফাই কাস্টমাইজের অনেক বড় বড় দোকান হয়ে গেছে। চায়না প্রোডাক্টের উপরে Vietnam, Malaysia, Australia laser print করে সেল করে দিচ্ছে, কিন্তু আমরা এখনও পর্যন্ত গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমাদের ফিনিশিংয়ের মতো ফিনিশিং বাংলাদেশে দ্বিতীয় কেউ দিতে পারবে না। দীর্ঘদিন ধরে লাইট নিয়ে কাজ করার কারণে হেডলাইট দেখলেই আমরা বুঝতে পারি কোন হেডলাইটের জন্য কোন বাল্বটা পারফেক্টভাবে কাজ করবে। ম্যাক্সিমাম মানুষ মনে করে অনেক দামি কিংবা অনেক হাই পাওয়ারই বাল্ব হেডলাইটের মধ্যে দিয়ে দিলেই মনে হয় যে আলো হয়ে যাবে, কিন্তু এটা একেবারেই ভুল ধারণা। আমাদের শুধু লাইটিংয়ের যেই কোনো কাজের জন্য মেসেজ বা কল না, পার্মানেন্ট সমাধান চাইলে সরাসরি আমাদের দোকানে চলে আসুন।